এভাবে মশলা তৈরি করে একবার ডিম প্রেশার কুকারে রান্না করে দেখুন, বারবার মনে হবে যে একইভাবে রান্না করে ডিমের ঝোল খাই। তা চলুন ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। এখানে প্রেশার কুকারে অল্প পরিমাণে তেল দিয়েছি আর দিয়ে ডিম দিয়ে দিলাম। এখানে কোনো লবণ হলুদ কিছুই দেবো না, জাস্ট একটু হালকা করে ভেজে তুলে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে এই যে তুলে নিলাম। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও কেমন লাগে জানিও। এই যে এবার স্পেশাল মশলা তৈরি করে নেব। প্রথমে কড়াই দিয়ে দিলাম উনুনে, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জিরা, মরিচ, শুকনো লঙ্কা আর সাথে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দুটো তিনটে কোয়া, আর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। অল্প ঝোল বানাবো তো তার জন্য পরিমাণ মতো সবগুলো দিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে একটু যখন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার ডিম ভাজা তেলে আরেকটু তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে জিরা। আর এখানে অন্য আলাদা কোনো ফোড়ন দিইনি, চাইলে সাদা জিরা বা কালো জিরা যে কোনো একটা দিয়ে ফোড়ন দিলে হয়ে যাবে। আর তার মধ্যে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি তিন চার পিস কুচি করে দিলাম, অর্থাৎ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ যখন কালার চেঞ্জ হয়ে আসছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আদা রসুন সব যখন একটু কালার হালকা করে চলে এসছে তখন যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা এখানে দিয়ে দিয়েছি। যদি কালার আনতে চান তাহলে এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে হয়ে যাবে। আমি কোনো কালার চাই না বা দরকার ছিল না, বাড়িতে খাওয়ার জন্য জাস্ট বানিয়েছিলাম, সেটাই তো শেয়ার করছি, সেই জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিইনি, এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই সুন্দর একটা কালার চলে এসেছিলো। যাই হোক, এবার মশলা সুন্দর করে ব্রাউন কালার করে নিলাম। এবার এর মতো দিয়ে দেব অল্প পরিমাণ জল। এই যে জল দেওয়া কমপ্লিট। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে আগে ভেজে রেখেছিলাম যে ডিম, সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। মাত্র দশ মিনিটের রান্না, শুধু ডিম সিদ্ধ হতে যতটুকু। আর এবার লবণ, চিনি আর সামান্য একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম স্বাদের জন্য। আর আগে তো সব কিছু মশলা দেওয়া আছে, আর এখানে কোনো মশলা অ্যাড করব না। এবার আমি দিয়ে দেব মানে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে মাত্র দুটো দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়ে আসবো। তারপরে দেখো কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব গাঢ় হয়েছে, কারণ পেঁয়াজ দেওয়া আছে, কাজু কিশমিশ দেওয়া আছে, আর প্লাস হচ্ছে একটু দুধ দেওয়া আছে, ওই জন্য গাঢ় হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এভাবে রান্না এভাবে রান্না করবে, রান্না করে খেয়ে দেখবে, সত্যি বলছি খুব খুব দুর্দান্ত, আর সময়ও লাগে না, জাস্ট ফাটাফাটি।